কি অবস্থা ভাই, খেলা কেমন দেখতেছেন, ম্যাচ কেমন দেখতেছেন, সেনেগালের এগেনস্টে ব্রাজিলের ম্যাচটা কেমন উপভোগ করতেছেন? আজকে ভাই প্রতিশোধ নেওয়ার সময়, আজকে রিভেঞ্জটা নিতেই হবে, কারণ সেনেগালের এগেনস্টে দুই দুইটা ম্যাচ ব্রাজিল খেলে কোনো জয়ের দেখা পায় না, যেখানে দু হাজার তেইশ সালে ব্রাজিল সেনেগালের এগেনস্টে চার দুই গোলে হেরে গেছিল। ওই দু হাজার তেইশ সালের রিভেঞ্জটা আজকে নিতে হবে। সেই রিভেঞ্জটা নেওয়ার মনে হয় আমার কাছে মনে হয় যে এই ম্যাচটাই যথোপযুক্ত একটা ম্যাচ হইতে চলেছে, কারণ অলরেডি আপনারা যারা ম্যাচটা দেখতেছেন আপনারা বুঝতেই পারতেছেন ব্রাজিল কিভাবে ডোমিনেট করতেছে। ভাই যে ব্রাজিলকে আমরা প্রেসিং ফুটবল তেমন একটা খেলতে দেখতে দেখি নাই, মানে রিসেন্টলি গত কয়েকটা বছর ধরে আমরা তেমন একটা প্রেস করতে দেখি নাই, সে ব্রাজিল শুরু থেকে ম্যাচের শুরু থেকে প্রেস করতেছে। আমি ম্যাচের সাত আট মিনিট মিস করছি, পরে থেকে যেই যতক্ষণ পর্যন্ত আমি ম্যাচটা দেখছি এখনো পর্যন্ত হাফ টাইমের আগ পর্যন্ত ব্রাজিল অলরেডি প্রেস করে যাইতেছে, শুধু প্রেস না ট্যাকেল পর্যন্ত করে যাইতেছে। আর ওই সুবাদে কিন্তু আমরা দেখতে পাইছি যে ব্রাজিল অলরেডি দুই শূন্য গোলে আগে গেছে, যেখানে এস্তেভাও উইলিয়ান ভাই ও তো পাইছে, ও মাফ করে নাই, ও মাফ করে নাই, ও যেভাবে বলটা পাইছে ওভাবে ফিনিশিংটা করছে। ওরে নিয়ে কি বলবো, মানে ও ওরে নিয়ে ভাই আর কি বলবো। এই ফুটবলারটা রিসেন্টলি ব্রাজিলের হয়ে যা করতেছে ক্লাব এবং জাতীয় দল, ওরে নিয়ে আপনি দু হাজার বাইশ বিশ্ব ছাব্বিশ বিশ্বকাপে বাজি ধরবেন। ইভেন ক্যাসেমিরো যে গোলটা করেছে ওই জায়গায় এস্তেভাও উইলিয়াম, রদ্রিগো এই দুইটা ফুটবলার মিলে যে একটা গেম খেলছে, শেষ পর্যন্ত ক্যাসেমিরো যেভাবে ডুসটা দিয়ে ভাই গোলটা করছে, সুন্দর করে একটা চিপ শুটের মতো আলতোভাবে তুলে দিছে, গোল হয়ে গেছে। সো আজকের ম্যাচটা দেখে আমার কাছে মনে হইতেছে যে ব্রাজিল ব্রাজিলের মতো খেলতেছে, ব্রাজিল ব্রাজিলের মতো খেলতেছে। আজকের যে স্কোয়াডটা না, এই স্কোয়াডটা মানে একাদশটা, এই একাদশটাই দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্টার্টিং ইলেভেন হইতে পারে। যদিও লেফট ব্যাক নিয়ে এখনো সন্দেহ আছে, রাইট ব্যাক এবং লেফট ব্যাক নিয়ে, বাট বাকি সব জায়গায় আপনি ধরে নেন যে এই টিমটা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের স্টার্টিং ইলেভেন, আপনি মানে আপনি মোটামুটি লিখে রাখতে পারেন। আর যে বিষয়টা রাইট ব্যাকে এডার মিলিতাওকে খেলাইতেছে, ওই জায়গাটাতে দেখলাম যে এডার মিলিতাও প্রথম দিকে কিছুটা মিস্টেক করে নাই, মাঝখানে কয়েকটা বল দেখলাম সে লুজ করলো, লুজ করলো মানে মানে সে আউট অফ পজিশনে চলে গেল আর ওইখান দিয়ে অ্যাটাকের শিকার হয়েছে। এখনো পর্যন্ত আপনি যদি ব্রাজিলের স্টেজগুলো দেখেন দেখতে পারবেন যে নয়টা শুট নিছে, যেখানে ছয়টায় অন টার্গেট। অপরদিকে সেনেগাল মাত্র একটা শট অন টার্গেটে রাখতে পারতেছে। That's mean Brazil defence, midfield, final third সব জায়গায় ভালো করতেছে। আমি যদি এখন আরেকটা ফুটবলারের কথা না বলি তাহলে কিন্তু অন্যায় হয়ে যাবে। সেই ফুটবলারটার নাম হচ্ছে মাতিয়াস কুনা। ভাই ও আন্ডার রেটেড ফুটবলার, আমরা ওকে নিয়ে তেমন একটা কথা বলি না, বাট সে নীরবে পারফর্ম করে যাইতেছে। আপনি যদি ওর খেলাটা দেখেন এই ম্যাচের ম্যাচের ষোলো মিনিটে তো ওর একটা হ্যাঁ মানে ও এক যে একটা হেড দিছে ওইটা তো গোলবার কাঁপায় দিছে, কাঁপায় দিছে।
গোলগার গোলবার কেঁপে বলটা ফিরে আসছে, নাহলে এতক্ষণ পর্যন্ত Brazil তিন শূন্য গোলে আগায় যেত। ভাই Brazil আসলে প্রথম হাফে দুইটা দিয়ে দিবে, আসলে এটা কল্পনাও করতে পারি নাই। আমি কিন্তু আপনাদেরকে বলেছি Brazil আপনার অ্যাটাকিং ফুটবল খেলবে। আমি ম্যাচ প্রিভিউতে বলেছিলাম যে Carlo Ancelotti attacking football খেলবে, এমন ধরনের একটা অ্যাপ্রোচ নিয়ে নামবে, শুরু থেকেই অ্যাটাক, শুরু থেকেই অ্যাটাক করতেছে Brazil. তো এই Brazil এর খেলা আপনারা কিভাবে উপভোগ করতেছেন সেটা কমেন্ট সেকশনে জানান। তো শেষ পর্যন্ত দেখা যাক ম্যাচের রেজাল্টটা কি হয়। বাট Brazil এর তো একটা অভ্যাস, শুরুতে আগাইয়া শেষে দিয়ে আবার ফতায় দেয়। যে এখানে আমরা সর্বশেষ ম্যাচটা কিন্তু দেখতে পেয়েছি জাপানের বিপক্ষে। সেই ব্যাপারে আপনাদের মতামত কি কমেন্ট সেকশনে জানান।